বিএনপি এবং জামায়াত বিভিন্ন এবং কি যে দল আছে, বিভিন্ন যত দল আছে এবং সাধারণ মানুষ সহ এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন গড়ে তুলেছে, বাধ্য হয়ে এই ফেসি সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং সেই পালিয়ে যাওয়ার মাধ্যমে যখন অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, সেই অন্তর্বর্তী সরকারের গঠনের মাধ্যমে আমাদের দেশে আইনের আইনের মাধ্যমে আজকে আমাদের সাবেক প্রতিমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব মুক্তি পেয়েছেন এবং সেই জন্য অন্তর্বর্তী সরকারকে আমরা ধন্যবাদ জানাই, যেহেতু আইনের মাধ্যমে তিনি মুক্তি পেয়েছে। এবং বিশেষ করে আপনারা জানেন আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনাকেও বিনা বিচারে তাকে এই জেলখানায় রেখেছিল এবং তাকে সুচিকিৎসার জন্য তাকে বিদেশ পাঠানোর বহু চেষ্টা করেছে। আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তারপরেও কিন্তু তাকে বিদেশ পাঠানো হয় নাই। এবং এই সরকার অন্তর্বর্তী সরকার আসার পরে উনি মুক্তি পেয়েছে এবং ওনার সন্তানকে দেখার জন্য, ওনার সুচিকিৎসার জন্য লন্ডন গিয়েছে। এবং আশা করি সেই আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান ওনাকে নিয়ে আবার সুস্থ হয়ে দেশে আসবেন এবং এই দেশে হাল ধরবেন। এবং আগামীতে আমরা এই সরকারের কাছে আমরা দাবি জানাই, যত দ্রুত মানুষের ভোট অধিকার ফিরিয়ে দিয়ে এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দলে ক্ষমতা আসুক না কেন সেই দলকে আমরা সমর্থন করব। এবং বিশেষ করে আশা করি আমরা বিএনপি আগামীতে যদি সুষ্ঠু নির্বাচন হয়, সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে এবং আমরা বিএনপি ঐক্যবদ্ধ হয়ে আমরা ভারপ্রাপ্ত তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের নারায়ণগঞ্জ সাবেক এমপি গিয়াসউদ্দিনের নেতৃত্বে ওনাদের দিক নির্দেশের মতন আমরা ইনশাল্লাহ চলবো এবং আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা প্রস্তুত আছি। আজকে যেই আমাদের যে উদ্দেশ্যে এসেছি, আমরা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবর সাহেবকে আমরা যে মুক্তি পেয়েছে, আজকে ওনাকে সম্বর্ধনা জানার জন্য এবং ওনাকে নেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের খুব আনন্দ উল্লাস এবং আমাদের খুব ভালো লাগছে। সেই আনন্দ উল্লাসে আমরা এই দূর দূরান্ত থেকে এসেছি এবং বিভিন্ন জেলা থেকে এসেছে এবং আমরা আশা করি আগামী দিনগুলো আমাদের এইভাবে আনন্দ দিনগুলো বয়ে যাবে এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করা হোক, সেই ব্যাপারে আবারও এই অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান করছি। এবং বিশেষ করে ফেসিবাদ সরকারের গত দোসররা তাদেরকে দ্রুত আইনের মাধ্যমে বিচার করার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।